আজ যে মানুষটাকে অবহেলা করে তুমি দূরে ঠেলে দিলে, যেদিন সে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, সেদিন তুমি বুঝতে পারবে কাকে তুমি অবহেলা করে দূরে ঠেলে দিয়েছ। কখনো কাউকে অবজ্ঞা এবং অবহেলা করে দূরে ঠেলে দিও না। মানুষকে অবজ্ঞা করে যখনই তুমি দূরে ঠেলে দেবে, একদিন তুমি বুঝবে যে তুমি যে মানুষটাকে দূরে ঠেলে দিয়েছ, সে তোমার কতটুকু আপনজন। আপনজনেরাই তোমার সব সময় মঙ্গল চায়, তাই আপনজনদেরকে কাছে রাখার চেষ্টা করো।